এখান থেকে ওখানে কতগুলো ভাইয়ারা বসে আছে, আলীকে গিফট করছে এই বেলুনটা। বাচ্চাটাই নালির হাতে দিতেছে, বলতেছে বাবুকে এটা গিফট করছে খেলার জন্য। এই যে দেখো এখানে আলী শুধু শুধু কান্না করতেছে, ওর কি হয়েছে জানি না। সকালবেলা ঘুমের থেকে উঠাই ও কান্নাকাটি শুরু। কি কি সমস্যা তোমার, কান্না করতেছো কেন? হ্যাঁ, তুমি কান্না করতেছো কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আর আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। আর আমি সানা খান, আপনারা দেখছেন মমসান ব্লগার। তো চলে আসলাম আপনাদের মাঝে আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর এই তো একটু বাড়ি থেকে বের হয়ে গিয়েছি। আচ্ছা, আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা আবার বের হয়েছি আজকে। এখন যাব হচ্ছে একটু, কই যাব আজকে? যাব একটু যাত্রাবাড়ি। আর নানা ডাক দিছে, আলীকে কি যেন কিনে দিবে, মজা কিনে দিবে, মজা, আলীকে মজা কিনে দিবে। তো আমরা গাড়ির জন্য দাঁড়ায় আছি এখন, গাড়ি নাই দুপুরবেলা, এখন তিনটার মতন বাজে। রেডি হয়ে গেছি, একটু কই যাবো? ওর নানা ওকে ডাক দিছে, কি যেন কিনে দিবে, এর জন্য একটু নিয়ে যেতেছি। কি কিনে দিবে? সালাম দাও, সালাম দাও সবাই, একটু সালাম দাও, তবু সালাম দাও, বলো আসসালামু আলাইকুম, সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দিব না? আমি কেমন করে কয় না, সালাম দিবেন, ওর মন খারাপ, সালাম দিবেন না। তবে আজকে সারাদিনও ঘুমায় নাই, ঘুম পাড়াইছি, কিন্তু এখন একটু যাবো দেখে আব্বু হঠাৎ করে ফোন দিছে, তো একটু বাইরে যাবো দেখে তাড়াতাড়ি করে নিয়ে আসছে। ঘুমায় নাই, ঘুম পাড়াইতে পারি নাই, তো এর জন্য মন খারাপ। কি কি বলো? কি না না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখো বন্ধুরা, আমরা গাড়িতে উঠে গেছি। আর এখন যাচ্ছে হচ্ছে একটু যাত্রাবাড়ি। এখানে একটু আর কি আব্বু ডাক দিচ্ছে যাওয়ার জন্য ওকে নিয়ে ঘুরতে, কারণ আলিনা ঘোরাফেরা অনেক পছন্দ করে। তো আমি আলীকে নিয়ে একটু বাহিরে বের হই, একটু ঘোরাফেরা করাই, কারণ একেবারেই বাচ্চাদের নিয়ে ঘরে বসে থাকলে না বাচ্চারা মানে ভালো হয় না, মানে ভালো লাগে না ওদের কাছ থেকে। তো যার কারণে ওকে নিয়ে আমি একটু ঘোরাফেরা পছন্দ করি। ছোট ছোট বাচ্চাদের দেখবে, ওদের সাথে খেলা করবে, বা ও নিজে একটু খেলাধুলা করবে, এতে করে ওর মানে ভাল লাগবে।
তো এখানে দেখো এত সুন্দর ফ্রেশ আর পরিষ্কার পানি, মানে এই গরমের মধ্যে এই ফ্রেশ আর পরিষ্কার পানি দেখলে কার না গোসল করতে ইচ্ছা করে। তবে আমি কিন্তু সাঁতার জানি না, কিন্তু তারপরও দেখে এত ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা না কি সুন্দর করে গোসল করতেছে, ঝাঁপ দিতেছে ব্রিজ থেকে, একদম পুরো ফ্রেশ পানি দেখলে একদম অনেক ভালো লাগে। আর পাশে মাছ ধরতেছিল। তো দেখো বন্ধুরা, আমরা চলে আসছি আলীকে নিয়ে। আজকে কোথায় আসছি জানো? আলীকে নিয়ে আজকে আমরা পার্কে আসছি। মানে এই পার্কটা না বেশি একটা বড় না, মানে ছোটোখাটো পার্ক, তো বাসার কাছে, বেশি একটা দূরে না যেহেতু, সেহেতু এই পার্কে একটু আসছি। খোলামেলা বাতাসে আলী একটু বসবে, ঘুরবে, ও একটু মানে খেলাধুলা করবে। এখানে আরও অনেকেই আছে, কিন্তু এখন তো একটু দুপুর দুপুর, মানে এখন কি বলে বিকাল হয় নাই এখনও, তিনটার পরে গেছি যেহেতু, তো মানুষজন একদমই কম। আর এখানে আব্বু দেখো আলুর জন্য কি কিনে রাখছে, ওর জন্য জুস কিনে রাখছে। মানে এত ভালোবাসে নানা নানি ওকে যে বলার বাইরে, মানে ও তো এই জুস পছন্দ করে, এর জন্য ওর জন্য দেখো মানে এর আগেও একটা বক্স কিনে দিছিল, ওইটা তো শেষ হয়ে গেছে কবেই, মানে এখন দেখো আরেকটা বক্স কিনে দিছে। তো দেখো এখানে ছোটোখাটো মানে রাইডসগুলো আছে, অত বেশি একটা বড় না, মানে মেলায় যেরকম থাকে না ওই ধরনের আর কি করছে। আর রেস্টের জন্য মানে বসার জন্য ভালো ব্যবস্থা করছে এখানে। তো এই যে দেখো এখানে নানা নানির ভালোবাসা দেখো, ওকে বসায় তৎক্ষণাৎ ওকে খোলায় খাওয়াবে, তাতেই আমার আব্বুর আর আম্মুর শান্তি নাই। তো দেখো এই যে ও কত খুশি, মানে বললাম না ওর আর কিছু লাগে না, এগুলো হইলে ওর যথেষ্ট। তো দেখো বন্ধুরা, এই যে এটা হচ্ছে যাত্রাবাড়ির পার্ক হচ্ছে, এটা একদমই ছোট পার্ক, এটা কিন্তু একদমই বড় না। মানে দেখো এই যে চারোকিনাটা কত ফ্রেশ পরিষ্কার, অতটা নোংরাও না, ভালোই মানে মোটামুটি ভালো, এতটা ভালো না অতটা খারাপও বলবো না। মানে আপাতত মানে ছোট বাচ্চা নিয়ে তো আর বেশি দূরে যাওয়া সম্ভব না, ধরেন আমার বাসা যেহেতু কাছে সেহেতু একটু বিকেলবেলা একটু ঘুরে আসলাম, এর জন্য এই পার্কটা মানে মোটামুটি চলে। আর বেশি দূরে যেতে হলে তো মনে করেন যে একটু আরও মানে ভালো পার্কে যাওয়া যায়।
কি করছি, কই আছি? আলী, ওই যে এই বেলুনটা আছে না, আমরা বসে ছিলাম আলীকে নিয়ে, ওইখান থেকে ওইখানে কতগুলো ভাইয়ারা বসে আছে, আলীকে গিফট করছে এই বেলুনটা। বাচ্চাটাই নালির হাতে দিতেছে, বলতেছে বাবুকে এটা গিফট করছে খেলার জন্য। ফুটাই ফেলছে, ফুটাই ফেলছে, এক সেকেন্ডের মধ্যে ফুটাই ফেলছে। তো এখানে আমরা বসেছিলাম পার্কের মধ্যে, আলী খেলা করতেছিল। তো হঠাৎ করে অনেক দূরের থেকে মানে কতগুলো ছেলে বসা ছিল, ওরা না একটা বাচ্চা আনছে বেলুন কিনে, একটা বাচ্চা বেলুন নিয়ে আসছে বিক্রি করার জন্য। তো ওই দূরে থেকে বসা, আমরা এখানে বসা আলীর সাথে কথা বলতেছি, আব্বু আম্মু কথা বলতেছে। হঠাৎ করে আমার হাতে দিতেছে, বলতেছে যে আপু আপনাকে বাবুকে না এই বেলুনটা দিছে ওইখান থেকে কতগুলো ভাইয়ারা। তো আমি না নিতে চাইনি প্রথমে, তবে ছেলেটা জোর করে দিছে, বলতেছে যে নেন রাখেন, ও বাবুকে খেলার জন্য দিছে। তো আসলে কি মানে এটা আমি অবাকই হইলাম যে এত দূরে থেকে বাবুকে খেলার জন্য বেলুনটা দিল। তো যাই হোক, অনেকে ভালো হিসাবেও দিতে পারে, মনে করে ছোট বাচ্চা, বা অনেকে জানি না কে কেন দিছে সেটাও তো জানি না, কারণ আজকাল ভালো মানুষের মনের মধ্যে অনেক সময় খারাপই থাকে, সেটা মানুষ চেনা অনেক দায়। তো বেলুনটা দেওয়ার সাথে সাথে বেলুনটা ফুটায় ফেলছে। তো এরপর আরেকটা নিয়ে আসছে ওর নানার কাছ থেকে, তো ওইটাও ফুটায় ফেলছে। তো আচ্ছা আরেকটা কথা, আমি ভালো মানুষের মনের মধ্যে খারাপ মানুষও থাকতে পারে, সেটা জানি না, মানুষ চেনা বড় কষ্টের ব্যাপার। তো এটা বলার কারণ হচ্ছে যে আমরা যখন, আমি যখন ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসছিলাম, মানে আমি হাওড়া স্টেশনে ছিলাম, ঠিক আছে, হাওড়া স্টেশনে থাকার সময় হঠাৎ করেই মানে আমরা ওই টাইমে হঠাৎ করে আসছি, তো ট্রেন মিস করার কারণে আমাদের হোটেলে হোটেল আর যেতে পারি নাই, তো আমরা রাতে ওইখানে ছিলাম, স্টেশনে ছিলাম, যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো। তো ওর পাপা বললো যে একটু এখানেই রেস্ট করে নিই, আর জার্নিং ভালো লাগতেছে না, কারণ ঝাড়খণ্ড থেকে কলকাতা আসতেই আড়াই দিনের মতন সময় লাগে। তো এতটা লং জার্নি করার পরে আর কোনো কিছু ভাল লাগে না, ঠিক আছে। তো ওই ওর ওর জন্য আমরা একটু এই স্টেশনে রেস্ট নিতেছিলাম। তো হঠাৎ করেই না কি হইলো, মানে আমি রাত্রে ওর পাপা ঘুমাই গেছে, তো আমি তো আর ঘুমাইতে পারিনি, কারণ আলী কানাকাটি করতেছিল। তো হঠাৎ করেই না রাত্রে তিনটা থেকে সাড়ে তিনটার মতন বাজে তখন, তো অনেক রাত তখন। তো আমরা যেখানে ছিলাম ওটা স্টেশনের একটা টিকিট কাউন্টারের টিকিট কেটে ওই একটা রুম ছিল, রুমের মধ্যে এসি টেসি লাগানো ছিল, সবাই একসাথে থাকতো, ঠিক আছে। মানে চেয়ারের মতন ছিল, ভালো বসার স্পেস ছিল, মানে ভালো একটা জায়গা ছিল, ঠিক আছে। তো ওই ওই হল রুম ছিল, ওইটা অনেক বড় একটা হল রুম ছিল। ওই হল রুমটার মধ্যে আমরা সবাই বসেছিলাম। তো হঠাৎ করেই মানে হল রুমটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে। এত বড় হল রুমের মাঝে হঠাৎ করে মানে আমার আলীর মতন কিন্তু আরো ছোট ছোট বাচ্চা আছে, হ্যাঁ, ওদের দেখলো না, একটা পনেরো থেকে ষোলো বছরের একটা বাচ্চা হঠাৎ করেই আমার কাছে এসে বলতেছে যে আমাকে বাবুটাকে দেন, আমি একটু বাবুর সাথে খেলা করব। তো আমি না একদম শকড হয়ে গেছি, মানে মানে কি বলতেছে। আর ওর পাপা কিন্তু ঘুমাচ্ছিল, কারণ এই যে বললাম না লং জার্নিংয়ে মানে ও একদম টায়ার্ড হয়ে গেছিলো, তো ওর পাপা ঘুমাই গেছে, আমি আর ওর পাপাকে আর ডাক দিইনি। তো আমি না ছেলেটার দিকে তাকিয়েছি, আমি তুমি বাবুর সাথে খেলা করবা? তো আরও অনেক অনেকেই ছিল আমার সাথে, তো তারাও অবাক হয়ে গেছে। তো আমি বললাম না বাবু খেলা করবে না, ও কানাকাটি করে দিবে। তো এটা বলাতে না বা ও একটু মানে আবার চাইতেছিল, কিন্তু আমি দিইনি, ঠিক আছে। তো আসলে মানে আমিও একটু অবাক হয়েছি যে একটা পনেরো থেকে ষোলো বছরের বাচ্চা রাতে তিনটা বাজে, ওইখানে অনেক বাচ্চারা ছিল, তাদের মাঝখানে এসে সে, আমি কিন্তু বসেছিলাম চুপচাপ, আমার কোল থেকে হঠাৎ বাবুকে নিয়ে যাবে, সে বলতেছে যে আমি একটু বাবুর সাথে খেলা করব। তো আমি কিন্তু বাচ্চা আমি আমার বাবুটাকে দিইনি। দশ থেকে বিশ মিনিট পরে আমি ওই ছেলেটাকে না আর দেখি নাই, কারণ যারা ওইখানে টিকিট কেটে বসা ছিল তাদের সবারই ট্রেন ছিল সকালবেলা, তারা ওইখানে একদম পুরো রেস্ট নেওয়ার জন্য ছিল, ফুল রেস্ট। তো ওইখানে অনেক গার্ডিয়ান ছিল, সবাই ছিল। তো ওই ছেলেটা কিন্তু আমি কোনো গার্ডিয়ান দেখি নাই, ছিল আমি কোনো গার্ডিয়ান দেখি নাই, কিচ্ছু না। কিন্তু আমি কিছুক্ষণ পরে আমি হঠাৎ করে চেক করলাম যে ওই ছেলেটা আর নাই। তো এই কথাটা ওর পাপাকে আমি বলছি সকালবেলা, তো বলতেছে দাও নি, একদম ভালো কাজ করছো। তো বন্ধুরা কিছু কিছু খারাপ মানুষের জন্য আজকাল ভালো মানুষ খারাপ মানুষ বোঝা যায় না, তো যার কারণে আর কি ভালো মানুষকেও খারাপ মনে হয়। তো যাই হোক বন্ধুরা, এই দইটা কিন্তু আমরা ঘরে বানাইছি, ঠিক আছে। দেখো কত সুন্দর একটা কালার আসছে মাশাআল্লাহ, আর অনেক মজা ছিল, টেস্টটা একদম পারফেক্ট ছিল, আর দইটা অনেক সুন্দরভাবে জমছে। এটা কিন্তু কালকে বানাইছিলাম আর সকালবেলা কিন্তু এটা নাস্তা হিসেবে খাইছি, ঠিক আছে। আর এই ছিল আমার আজকের মতন ছোট্ট একটা ভিডিও। যদি ভালো লাগে তো প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন আল্লাহ হাফেজ।